সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি নাটোর থেকে শুরু করে চট্টগ্রাম হয়ে বান্দরবন, অপরূপ সৌন্দর্যের এক স্বর্গ নীলাচল। চলুন দেখে নেই পুরো ভ্রমণ পথ, যাত্রা খরচ, থাকা খাওয়া ব্যবস্থা এবং সেই পাহাড়ের মায়াময় দৃশ্যগুলো একসাথে। রাত ঠিক 8টায় আমরা রওনা দিলাম নাটোর থেকে চট্টগ্রাম হয়ে বান্দরবনের পথে। আমাদের যাত্রা শুরু হানিফ গাড়িতে। ভাড়া ছিল জনপ্রতি মাত্র 1100 টাকা। রাস্তায় প্রথম বিরতি নিলাম ন্যাশনাল হোটেলে। হাইওয়ে হোটেলগুলিতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে, তাই ওয়েটারের সঙ্গে খাবারের বিষয়ে আগে কথা বলে নিই। আমাদের খাবার ছিল দুইটি পরোটা, এক বাটি ডাউল, 80 টাকা মাত্র। খাবার শেষে আমাদের যাত্রা শুরু।
এসে নামলাম। গাড়িটা আসলে খুব দ্রুত গতি টানছিল না স্যার, আমাদের 9টা বাজতো। আপনারা অবশ্যই আসলে হানিফে বা ন্যাশনাল ট্রাভেলসে আপনারা টিকিট কাটবেন অবশ্যই। আমাদের নাটোর দীঘাপতিয়ার ড্রাইভার ছিল এই গাড়ির, উনি গাড়িটা অবশ্যই খুব গতি, মানে খুব গতি নিয়ে টানছিল আর কি। যাই হোক, অবশেষে অলংকার কেটে রওনা হয়ে যাবো ইনশাআল্লাহ। ওকে,
এটি হচ্ছে চট্টগ্রাম অলংকারের মোড়। এখানে আসলে আপনি এই ধরনের গাড়িগুলি পেয়ে যাবেন। এখান থেকে নতুন ব্রিজের মোড় যেতে জনপ্রতি ভাড়া গুনতে হবে 35 টাকা।
চলে আসবেন এখানে নতুন ব্রিজের মোড়, তাহলেই বান্দরবনের গাড়ি পেয়ে যাবেন। আমরা অবশ্যই সবকিছু আপনাদেরকে দেখাবো।
আমরা এখান থেকে এসি বাসের টিকিট কেটেছিলাম, ভাড়া নিয়েছিল জনপ্রতি 270 টাকা। নতুন ব্রিজের মোড় টু বান্দরবন, তবে নন এসিতে গেলে কিছুটা কম লাগবে। এটি হচ্ছে বান্দরবন বাস টার্মিনালের হোটেল। এখানে এক রাত্রি যাপন করলে আপনাকে গুনতে হবে 2500 থেকে 3000 টাকা। বান্দরবন বাস টার্মিনাল থেকে 6 কিলোমিটার নীলাচল। আমরা যেহেতু 7 জন ছিলাম, তাই আমরা এই গাড়িটি নিয়েছি, চাঁদের গাড়ি। আপনারা 1 থেকে 2 জন আসলে সিএনজি ভাড়া করতে পারবেন। সিএনজির ভাড়া গুনতে হবে আপনাকে 300 থেকে 400 টাকা।
উঁচু পাহাড়ের বুক চিরে বান্দরবনের আকাশ আর নিচে বিস্তৃত সবুজ, অসাধারণ অনুভূতি।
এখানে যে ভাইদেরকে দেখতেছি, এরা দুইজন পড়ে গিয়েছিল মোটরসাইকেল নিয়ে, আবার ঠেলে উঠতেছে। প্রচন্ড উঁচা জায়গা, খাড়া জায়গা।
অবশেষে পৌঁছে গেলাম স্বপ্নের নীলাচলে। এখানে প্রবেশের জন্য আপনাকে গুনতে হবে 50 টাকা। বাংলাদেশেও যে এমন স্বর্গীয় সৌন্দর্য লুকিয়ে আছে তা আগে কখনো এভাবে অনুভব করিনি। পাহাড়ের মাথায় দাঁড়িয়ে নিচে তাকালে দেখা যায় মেঘ আর সবুজ একসাথে নাচছে। হালকা বাতাস মুখে এসে লাগে, মনে হয় সারা পথের ক্লান্তি উড়ে গেল এক মুহূর্তেই। যাত্রাটা যতটা লম্বা ছিল, নীলাচলের সৌন্দর্যে সব ভুলিয়ে দেয় মুহূর্তেই। নীলাচলের সবচাইতে সুন্দর ব্যাপার হলো এখানকার নীরবতা আর শান্তি। শহরের নেই কোনো শব্দ, নেই কোনো ভিড়, শুধু প্রকৃতির আর প্রকৃতির গভীর নিঃশব্দতা। কি হচ্ছে? হ্যাঁ, নাও।
নীলাচলে প্রথমবার আসা মানে একটা নতুন অনুভূতি নিজের ভিতরে জন্ম নেওয়া, যে অনুভূতি শুধু চোখে দেখা নয়, মনে গিয়ে লাগে। সূর্য উঠে যখন পাহাড়ের গায়ে আলো পড়ে, তখন মনে হয় কেউ যেন পাহাড়গুলোকে সোনালি রঙে রাঙিয়ে দিয়েছে। আর সূর্য অস্ত, এটা তো একদম সিনেমার দৃশ্য। ধীরে ধীরে আকাশের রং বদলায়, কমলা থেকে লাল আর গোলাপি। মনে হয় ছবি তুলতে তুলতেই সময় থেমে গেছে।